তৌহীদী জনতা দাবি করনেওয়ালা হইল শিয়া সম্প্রদায়। আমরা আমরা ফাজিলে যে কিতাব অকল পড়াই আকাইদর তিনটা কিতাব, এর মাঝে পুরানা একটা রইছে যেটা আছিল শরহু আকাইদি নসফি, আর আরেকটা হইল গিয়া ফেকে আকবর, আর একটা হইল গিয়া আকিদাতুত তাহাবিয়া। এই তিন কিতাবে আমরা আকাইদের কিতাব। তো এর মাঝে শরহে আকাইদে নসফি যেটা যুগ যুগ তনে চলিয়ার মাতুরিদি আকিদা যারা, হ্যাঁ, এই যে ও কিতাবের মধ্যে আছে যে শিয়া হলে কইন ওহুম ইউসাম্মুনা আনফুসাহুম বিআহলিল আদলি ওয়াত তাওহীদ। তারা কয় যে আমরা নাম হইল আহলে তৌহিদ এবং আহলে আদল। কথা বুঝছেন না? শিয়া তো আসলে আমরা মানুষে বুঝরা না, আমরার মাঝে বগলর তলে আস্তে আস্তে শিয়া ইয়ে বিড়ি দিতে, শিয়া কইয়া ঢুকেন না, সুন্নি কইয়াও ঢুকে। আপনারার দেশও আমরার দেশও একটা শব্দ এখন খুব প্রচলিত, সম্মানিত তৌহীদী জনতা। সম্মানিত তৌহীদী জনতা, তৌহীদী জনতা দাবি করনেওয়ালা দল হইল শিয়া। তৌহীদী জনতা দাবি করনেওয়ালা হইল শিয়া সম্প্রদায়। আমরা আমরা ফাজিলে যে কিতাব অকল পড়াই আকাইদর তিনটা কিতাব, এর মাঝে পুরানা একটা রইছে যেটা আছিল শরহু আকাইদি নসফি, আর আরেকটা হইল গিয়া ফেকে আকবর, আর একটা হইল গিয়া আকিদাতুত তাহাবিয়া। এই তিন কিতাবে আমরা আকাইদের কিতাব। তো এর মাঝে শরহে আকাইদে নসফি যেটা যুগ যুগ তনে চলিয়ার মাতুরিদি আকিদা যারা, হ্যাঁ, এই যে ও কিতাবের মধ্যে আছে যে শিয়া হলে কইন ওহুম ইউসাম্মুনা আনফুসাহুম বিআহলিল আদলি ওয়াত তাওহীদ। তারা কয় যে আমরা নাম হইল আহলে তৌহিদ এবং আহলে আদল। কথা বুঝছেন না? তাইলে আহলে তৌহিদ মানে তৌহিদি জনতা, আর আমরা যারা সুন্নি এরা কই আমরা তৌহিদি জনতা নাই। তৌহিদি জনতা হইলে তারা যারা খালি আল্লাহরে বিশ্বাস করে, আর সুন্নি হইলে তারা যারা আল্লাহ এবং আল্লাহর রসুল আখেরাতরে বিশ্বাস করে। বলে না নি? আল্লাহ বিশ্বাস করি, আল্লাহর খবর রসুল্লাহ পৌঁছাইছেন, আমরা রসুল বিশ্বাস করি, আল্লাহর রসুল আমরা আখেরাতের কথা কইছেন, আমরা আখেরাত বিশ্বাস করি। তৌহিদ রেসালত আখেরাত যারা বিশ্বাস করে এরা হইল গিয়া মুসলিম, আর যারা খালি এক আল্লাহ বিশ্বাস করে এরা হইল তৌহিদি জনতা, এরা মুওয়াহিদিন। সুতরাং শিয়া হলে তারারে তৌহিদি জনতা বিশ্বাস করেন। আর আমরা এখন কই মুসলিম কিতা দেখাই আমি মুসলমান, কিন্তু মানুষের খেতাব করি উদ্দেশ্য করিয়া কই যে সম্মানিত তৌহিদি জনতা। এখন বুঝছেন নি, খুব সুন্দর স্লোগানের মাধ্যমে আমরা বগলর তল পর্যন্ত শিয়ার আকিদা ঢুকি গেছে, মাতুন না? এই যে বিশ্বাস যেটা, এই যে কথা যেটা, এটা হইল আকিদার মধ্যে বেদাত। আর আকিদার মধ্যে বেদাতে মানুষের কিতা করে? রসুলটা এনকার করলে ইমান থাকতো না, মাতুকা রসুল এনকার করলে ইমান থাকতো না। তাহলে এই আকিদার মধ্যে বেদাত থাকার কারণে এই বেদাতে, আকিদার বেদাতে ইয়াহদি ইলাল কুফরে, তানে কোন দিকে লইয়া যার? কুফরির দিকে লইয়া যার। কথাটা একটু কঠিন, কিন্তু এটাই বাস্তবতা। হইতে শুনতে একটু বেমজা লাগে, ওটাই কথা, এর বিকল্প কোনো কথা নাই। যে কারণে কুচ্ছু মুখো দিতে হইলে, কুচ্ছু শুনতে হইলে, কোনো কিছুরে দিল জায়গা দিতে হইলে আগে দেখবা মিলাইয়া যে আমরার উলামা কেরাম যারা আসলা, বুজুর্গানের দিন যারা আসলা, তারার মাঝে এটা কিচ্ছু আসিল নি না আসিল না। যদি তাকে না তাহলে এটারে আমি গ্রহণ করতাম না, আর যদি তাকে তে আসে ঠিক আছে। আচ্ছা।